অধর পানা বা অধরপান অনুষ্ঠানটি রথযাত্রার পরের দিন আষাঢ় মাসের শুক্লা দ্বাদশী তিথিতে পালন করা হয়ে থাকে। এটি পুরীর জগন্নাথ ধাম বা জগন্নাথ দেবের রথযাত্রার সমাপ্তি অনুষ্ঠানগুলির মধ্যে একটি অন্যতম অনুষ্ঠান। অধর পানা হলো একটি বিশেষ ধরনের মিষ্টি পানীয়, যাতে পনির, দুধ, চিনি, মশলা মিশ্রিত করে বানানো হয়ে থাকে এবং এই অধরপানাকে বড় বড় পিপি আকৃতির মাটির লম্বাটে পাত্রে ভরে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা তিনটি রথের সামনেই তিনটে করে পিপে আকৃতির এই মাটির পাত্র মধ্যে করে রাখা হয়। জগন্নাথ দেব যেহেতু জগতের নাথ, তাই তিনি ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান সবারই রক্ষাকর্তা। যে সমস্ত অতৃপ্ত আত্মারা আমাদের তথা জগন্নাথ দেবের চারিধারে সব সময় বিচরণ করেন, সেই সমস্ত অতৃপ্ত আত্মারা প্রভু জগন্নাথ দেবের শরণ নিয়েছিলেন এবং বলেছিলেন যে আপনি তো জগতের রক্ষাকর্তা, তাহলে আপনি ভূত ভবিষ্যৎ সবারই রক্ষাকর্তা, সেই হিসেবে আপনি আমাদেরও মুক্তির ব্যবস্থা করুন। তাই দ্বাদশী তিথিতে সন্ধ্যারতির পর রথ থেকে এই মাটির পাত্রগুলোকে আছড়ে ভেঙে ফেলা হয়। ঐতিহ্য অনুযায়ী জগন্নাথ দেব তথা আমাদের ঘিরে থাকা এই অতৃপ্ত আত্মাদের মুক্তি তথা শান্তির উদ্দেশ্যেই এই অধর পানা অনুষ্ঠানটি করা হয়ে থাকে। এই রীতিটি শুধুমাত্র তেনাদের উদ্দেশ্যেই, অর্থাৎ অতৃপ্ত আত্মা ও ভূতেদের মুক্তির উদ্দেশ্যেই পালন করা হয়। এই মাটির পাত্র থেকে যে প্রসাদগুলিকে নিচে ফেলে দেওয়া হয়, সেই প্রসাদগুলো কখনোই সাধারণ মানুষ বা দেবতাদের গ্রহণ করা কঠোরভাবে নিষিদ্ধ। এটি শুধুমাত্র সেই সমস্ত অতৃপ্ত আত্মা বা ভূতেদের জন্যই বরাদ্দ, যারা জগতের নাথ জগন্নাথ দেবের কাছে তাদের প্রার্থনা জানিয়েছিলেন মুক্তির জন্য।